বাংলার মুসলমান জাগ্রত হয়েছে। The Muslim is the brave nation. মুসলমান জাগ্রত জাতি। এই ঘুমন্ত জাতি যখন জাগ্রত হবে তখন দেখবে শুধু বাংলা নয়, বিশ্বময় মুসলমানদের কালেমার ঝান্ডা উড্ডীন হবে ইনশাআল্লাহ। সেই জন্য বাংলার বুকে যারা কোরআন বিরোধী আইন চালু করার যে অপচেষ্টা করতেছে তাদেরকে আমি উদারত আহ্বান জানাবো, তোমাদের এখনো সময় আছে, যে আইনগুলো তোমরা কোরআনের বিরুদ্ধে পাশ করতে চাচ্ছ, যে প্রস্তাবনা উপদেষ্টাদের দিয়েছো, এই প্রস্তাবনাকে বাতিল বলে গণ্য করতে হবে, নতুবা তোমাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। এটা মুসলমানদের রাষ্ট্র, ভুলে গেলে চলবে না। এটা 99% মুসলমানদের রাষ্ট্রে কোনো কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করতে দেওয়া যাবে না, যাবে না। যারা এর পক্ষে অংশগ্রহণ করবে তাদের সাথে আমরা জিহাদ করতে প্রস্তুত আছি। আমার এই ভূখণ্ডে, আমার এই মুসলমানদের এই রাষ্ট্রে কোরআন বিরোধী আইন চালু হবে এটা কখনো মেনে নেওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 11 নম্বর আয়াতে বলেছেন, লিযাকারি মিসলা হাজ্জিল উনসায়াইন, যে পুরুষদেরকে 3 ভাগের 2 ভাগ উত্তর সূত্রে যে সম্পত্তি তাকে দেওয়া হলো এবং 1 ভাগ মেয়েদেরকে দেওয়া হলো, এটা হচ্ছে তাদের ন্যায্য অধিকার। আমরা ন্যায্য অধিকারের পক্ষে কথা বলবো, কিন্তু যারা সমান অধিকারের নামে স্লোগান দেয়, এটা আমার মা বোনকে ঘর থেকে বের করে তাদের সম্ভ্রম ইজ্জতকে নষ্ট করার যে অপব্যয় তারা চালাইতেছে, আমরা জাগ্রত মুসলমান বাংলার বুকে থাকা অবস্থায় কখনো তা বাস্তবায়ন করতে দেব না, দেব না ইনশাআল্লাহ। মুসলমান আমরা সবাই সজাগ আছি, বলেন ঠিক কিনা? ও ভারতের মুশরিকরা শুনে নাও, মুসলমানদের দিকে যদি চোখ রাঙিয়ে তাকাও, ওই চোখকে উপড়ে ফেলবো। ওই ইসরায়েলের গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী, ও নেতানিয়াহু সন্ত্রাস বাহিনী, শুনে রাখো, মুসলমানদের দিকে যদি তোমার ওই নগ্ন হাত যদি বাড়িয়ে দাও, তোমার নগ্ন হাতকে কর্তন করে জমিনের নিচে দাফন করে দেওয়া হবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বিশ্বের মুসলমানদের ভিতরে সে ভ্রাতৃত্বর ভালোবাসা নাই। কেন নাই, কেন নাই? ও মুসলমান, আমাদের কারণ খুঁজতে হবে। ওই যে আল্লাহ বলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা। কারণ হলো মাযা খাসারুল আলাম, মুসলমানদের আধিপত্য ধ্বংস হওয়ার কারণ কি? উদখুলু ফিস-সিলমি তোমরা যে পরিপূর্ণ মুসলমান নও, নাম কস্তে মুসলমান, এই মুসলমান নাম বেঁচে খাওয়ার কারণে তোমাদের দাম দুনিয়ার বুকে নাই। তোমরা ভারতের কাছে মার খাও, ইসরায়েলের কাছে মার খাও। সেই জন্য ও মুসলমান ভাই, ভালো করে শুনবেন, দিলের কান দিয়ে শুনবেন। মুসলমান যদি হতে হয় বীরের বেশে থাকতে হবে। বীরের ভেসে যতদিন পর্যন্ত থাকবে তোমাদের সম্মান অটুট থাকবে। তোমরা যখন তোমাদের পিছনের সব কিছু ভুলে যাবে, তোমাদের ইতিহাস ঐতিহ্য ভুলে যাবে, মনে রাখবা তোমাদের অধপতন সেখানেই শুরু। বলেন ঠিক কিনা? দুনিয়াতে আমরা চিরদিন থাকার জন্য আসি নাই। এটা তো বাপ দাদার উত্তর সূত্রে পাওয়া, সেই উত্তর সূত্রে পাওয়া সম্পত্তি নিয়ে আমার বাংলার জমিনে মুসলমানদের কোরআন বিরোধী আইন চালু হচ্ছে। কিন্তু মুসলমানরা যখন এর বিরোধিতা করেছে, তখন মুসলমান আলেমদের উপরে, আলেমদের সাথে এক শ্রেণী উঠে পড়ে লেগেছে, মুসলমান আলেমদেরকে বাংলাদেশ থেকে হটাও। আমি বলতে চাই, যারা এরকম অপচেষ্টা করবে তাদের বাঁকে ঘুরিয়ে দেওয়া হবে। বাংলার মুসলমান জাগ্রত হয়েছে। The Muslim is the brave nation. মুসলমান জাগ্রত জাতি। এই ঘুমন্ত জাতি যখন জাগ্রত হবে তখন দেখবে শুধু বাংলা নয়, বিশ্বময় মুসলমানদের কালেমার ঝান্ডা উড্ডীন হবে ইনশাআল্লাহ। সেই জন্য বাংলার বুকে যারা কোরআন বিরোধী আইন চালু করার যে অপচেষ্টা করতেছে তাদেরকে আমি উদারত আহ্বান জানাবো, তোমাদের এখনো সময় আছে, যে আইনগুলো তোমরা কোরআনের বিরুদ্ধে পাশ করতে চাচ্ছ, যে প্রস্তাবনা উপদেষ্টাদের দিয়েছো, এই প্রস্তাবনাকে বাতিল বলে গণ্য করতে হবে, নতুবা তোমাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। এটা মুসলমানদের রাষ্ট্র, ভুলে গেলে চলবে না। এটা 99% মুসলমানদের রাষ্ট্রে কোনো কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করতে দেওয়া যাবে না, যাবে না। যারা এর পক্ষে অংশগ্রহণ করবে তাদের সাথে আমার জিহাদ করতে প্রস্তুত আছি। আমার এই ভূখণ্ডে, আমার এই মুসলমানদের এই রাষ্ট্রে কোরআন বিরোধী আইন চালু হবে এটা কখনো মেনে নেওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 11 নম্বর আয়াতে বলেছেন, লিযাকারি মিসলা হাজ্জিল উনসায়াইন, যে পুরুষদেরকে 3 ভাগের 2 ভাগ উত্তর সূত্রে যে সম্পত্তি তাকে দেওয়া হলো এবং 1 ভাগ মেয়েদেরকে দেওয়া হলো। এটা হচ্ছে তাদের ন্যায্য অধিকার। আমরা ন্যায্য অধিকারের পক্ষে কথা বলবো, কিন্তু যারা সমান অধিকারের নামে স্লোগান দেয়, এটা আমার মা বোনকে ঘর থেকে বের করে তাদের সম্ভ্রম ইজ্জতকে নষ্ট করার যে অপব্যয় তারা চালাইতেছে, আমরা জাগ্রত মুসলমান বাংলার বুকে থাকা অবস্থায় কখনো তা বাস্তবায়ন করতে দেব না, দেব না ইনশা আল্লাহ। মুসলমান আমরা সবাই সজাগ আছি, বলেন ঠিক কিনা? মুসলমান আমরা যতদিন পর্যন্ত এই বাংলার জমিনে আমরা সজাগ থাকবো, ততদিন পর্যন্ত কোরআন বিরোধী কোনো আইন বিল পাশ হতে দেব না ইনশাআল্লাহ। তারা আমার মা বোনদেরকে দেখেন ঘর থেকে বাহির করছে কেন? মেয়েদেরকে ইসলাম যে ইনস্ট্রাকশন দিয়েছে, একটা মেয়ে যখন তার বাবার পরিবারের আওতাধীন থাকবে, ওই মেয়ের ভরণ পোষণ দায়িত্ব হচ্ছে তার বাবার। যখন বিয়ে হয়ে যাবে, স্বামী তার ভরণ পোষণের দায়িত্ব নেবে, তার কোনো খরচের আর কোনো ই থাকে না, পথ থাকে না। কিন্তু একটা ছেলে সন্তান তার ব্যক্তি জীবনেও খরচের পথ, সাথে সাথে তার পারিবারিক জীবনে তার স্ত্রী ওয়াইফকে খরচ ভরণ পোষণ তাকে খরচ করতে হয়, সাথে সাথে বাল বাচ্চা বাবা মাকে দেখা করার এরকম বড় ধরনের দায়িত্ব তার উপর অর্পণ করা হয়েছে। এই সন্তান, ছেলে সন্তান, তারা প্রায় 3টা দায়িত্ব নিয়ে তারা বড় হয়। তাদের খরচের খাত প্রায় 3টা, কিন্তু যারা মেয়ে হয়ে জন্ম নেয় তাদের কোনো খরচের খাত থাকে না, তাদের খরচের খাত নাই। তারপরেও ইসলাম তাদেরকে 3 ভাগের 1 হিস্সা ইসলাম তাদেরকে দিয়ে দেওয়ার হুকুম করেছে কোরআনে। এটা তো তাদের ন্যায্য অধিকার, এটার পক্ষে আমরা কথা বলবো। কিন্তু সমান অধিকার নামে যারা স্লোগান দিয়ে আমার মা বোনদেরকে আমাদের পুরুষদের মতো খাটাইতে চায়, তাদের বিরুদ্ধে আমরা অবশ্যই অবশ্যই অ্যাকশন নেব। তোমাদের কথায় আর বাংলা চলবে না, বাংলা চলবে। 13-তে 13 সালে যে শাপলার চত্বরে হুজুরদের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে 24 সনের যে গণঅভ্যুত্থান হয়েছে, আর এর মধ্য দিয়ে বাংলাদেশ নতুন একটা স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতাকে অটুট রাখতে, এটাকে মজবুত রাখতে আমাদের আবারও জাগ্রত থাকতে হবে, যেন এই ভূখণ্ডকে কোনোভাবে বিদেশি মদতরা, বিদেশি কোনো প্রভুরা আমার রাষ্ট্রে যেন চোখ তুলে না তাকাইতে পারে, সেই দিকেও সজাগ দৃষ্টি রাখতে হবে। মানবিক করিডোর বন্ধ করতে হবে। এর নামে আমার ভূখণ্ড যদি অন্য কোনো রাষ্ট্রের সাথে চলে যায়, অন্য কোনো রাষ্ট্রে যদি হস্তক্ষেপ আমার রাষ্ট্রে করা হয়, তাহলে তাদের নগ্ন হাতকে ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা অবশ্যই অবশ্যই এইগুলো বিষয়ে সর্বোপরি আমাদের মুসলমানিত্ব রাখতে হবে। আমরা মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি। আমাদের আগে পরে কবরে যেতে হবে।
কবরে যেতে হবে।
মুসলমান হিসেবে যখন জন্মগ্রহণ করেছি তখন অবশ্যই অবশ্যই মুসলমানিত্বকে আমাদের টিকে রাখতেই হবে।
মুসলমান হিসেবে যখন জন্মগ্রহণ করেছে তখন অবশ্যই অবশ্যই মুসলমানকে আমাদের রাখতেই হবে।
তাই সেই জন্য আমরা অনুরোধ করব, যারা এরকম কোরআন বিরোধী আইন পাশ করার পক্ষে, এরকম আমাদের ছাত্র সমাজ যারা অভ্যুত্থান ঘটিয়েছে, তাদের ভিতরে কিছু নারীরাও এখন দেখি সে কোরআন বিরোধী আইনের পক্ষে কথা বলে।
তাই সেই জন্য আমরা অনুরোধ করব, যারা এরকম কোরআন বিরোধী আইন পাশ করার পক্ষে এরকম আমাদের ছাত্র সমাজ যারা উত্থান ঘটিয়েছে তাদের কিছু নারীরাও এখন দেখি কোরআন বিরোধী আইনের পক্ষে কথা বলে।
শুধু তোমাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয় নাই।
শুধু তোমাদের স্বাধীন হয় নাই, এরকম অভ্যুত্থানে আমাদের হুজুরদের রক্ত গিয়েছে, জীবন দিয়েছে, সাথে সাথে 13 সনের যে শাপলার চত্বরে হাজার হাজার আলেমদেরকে হয়রানি করা হয়েছে এবং তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, তারা হত্যাযোগ্যের মতো অপরাধে তাদের উপর নির্যাতন করা হয়েছে।
এরকম জুলাই অভ্যুত্থানেও আমাদের হুজুরদের রক্ত গিয়েছে, যে জীবন দিয়েছে, সাথে সাথে 13 সনের যে শাপলার চত্বরে হাজার হাজার আলেমদেরকে হয়রানি করা হয়েছে এবং সাথে সাথে তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। তারা হত্যাযোগ্যের মতো অপরাধে তাদের উপর নির্যাতন করা হয়েছে। সব কিছু আমাদের খেয়াল আছে, তবে আমরা নতুন বাংলার গড়ার লক্ষ্যে আমরা সব কিছু ভুলে গেছি।
সব কিছু আমাদের খেয়াল আছে, তবে আমরা লক্ষ্যে আমরা সব কিছু ভুলে গেছি।
আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে উঠতে হবে, সকল রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে উঠে আমাদের নতুন বাংলা গড়া এবং ইসলামী রাষ্ট্র কায়েম করার একটা প্রণ প্রতিজ্ঞা নিয়ে আমাদের সামনে অগ্রসর হতে হবে।
আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে উঠতে হবে, সকল রাজনৈতিক দলকে এক প্ল্যাটফর্মে উঠে আমাদের নতুন বাংলা গড়া এবং ইসলামী রাষ্ট্র কায়েম করার একটা প্রতিজ্ঞা নিয়ে আমাদের সামনে অগ্রসর হতে হবে।
সাথে সাথে আমরা সবাই ইনশাল্লাহ এই দিকে চেষ্টা করব।
সবাই ইনশাআল্লাহ এই দিকে চেষ্টা।